সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি আফতাবনগরে এফ ব্লকে যে পাসপোর্ট অফিস রয়েছে, এই পাসপোর্ট অফিসের ঠিক পিছনেই আমি রয়েছি। এখানে 5 কাঠার একটি প্লট বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বড় রাস্তা আছে এখানে 20 ফিটের। এটা হচ্ছে প্লটটা, 5 কাঠার এই প্লট। এর পিছনেই রয়েছে পাসপোর্ট অফিস আফতাবনগরের। চমৎকার একটি লোকেশন বাড়ি করার জন্য এবং খুব ভ্যালুয়েবল প্লেস এটি। দেখতেই পাচ্ছেন 5 কাঠার একটি প্লট খুবই সুলভ মূল্যে বিক্রি করা হবে। ব্লক এফ আফতাবনগর পাসপোর্ট অফিসের ঠিক পিছনে এই 5 কাঠা প্লটটি রয়েছে। আপনারা যারা এই জমিটি দেখতে যাচ্ছেন বা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্লটটি দেখানোর ব্যবস্থা করে দেব। এবং দেখতেই পাচ্ছেন চারপাশে বিল্ডিং উঠে গেছে আর কয়েকটি প্লট ফাঁকা রয়েছে। এফ ব্লকে, আফতাবনগর এফ ব্লকে পাসপোর্ট অফিসের ঠিক পিছনেই 5 কাঠার এই প্লটটি রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই প্লটটি ভিজিট করার জন্য। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রতি কাঠা 1,45,00,000 টাকা, প্রতি কাঠা 1,45,00,000 টাকা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।